Hi friend, welcome my YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে বলিউডের তিন খানের সম্পদের পরিমাণ কত, যখন সত্তর আশি দশকের হিরোগুলো নব্বই দশকে তাদের কেরিয়ার যখন শেষের দিকে, তখন এই তিন খানের আবির্ভাব ঘটে। এই তিন খান শুধুমাত্র বলিউড পর্দায় কাঁপায় না, এদের সর্বত্র জায়গায় বিচরণ ঘটে। এরা ব্যবসা, স্পোর্ট, সিনেমা, সিরিজ বিনিয়োগের মাধ্যমে এদের অর্থনীতি বাড়িয়ে চলেছে। এদের সিনেমা মানেই ভারতে নয়, গোটা বিশ্বের কাছে এদের সিনেমাগুলো মুগ্ধ করে। ঠিক একইভাবে এদের অর্থনীতি বিশ্বের কাছে প্রভাব ফেলেছে। এমনকি হলিউডের তাবড় তাবড় সেলিব্রিটি অর্থনৈতিক দিক থেকে বলিউড হিরো এই তিন খানের কাছে পিছিয়ে রয়েছে। এখনও পর্যন্ত বলিউডে এই তিন খান সিনেমার সাথে সাথে অর্থনৈতিকভাবে রাজত্ব কায়েম করে চলেছে। তাদের যে এই নাম, খ্যাতি, জোশ, এর পেছনে কতটা স্ট্রাগল করতে হয়েছে এবং তাদের ধনসম্পদ এবং ফিল্মি থেকে তারা কতটা আয় করেন এবং পার মুভি পিছু কে কত টাকা আয় করেন, তা এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস তুলে ধরবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই বলিউডে এখনও পর্যন্ত সবচেয়ে বেশি নাম, খ্যাতি, টাকা অর্জন করেছেন, সবার প্রথমে লিস্টে যার নাম আছে সে হচ্ছে শাহরুখ খান। এই শাহরুখ খানের মোট সম্পদ প্রায় বারো হাজার চারশো কোটি টাকা। কিন্তু অবাক লাগার বিষয়, এই শাহরুখ খান যখন বাড়ি ছাড়েন মুম্বাই আসার জন্য, তখন শাহরুখ খানের পকেটে ছিল মাত্র দেড় হাজার টাকা। তারই উদ্যম, সাহস ও আত্মবিশ্বাসের জেরে তিনি বলিউডে জায়গা তৈরি করেন। তিনি যখন নতুন মুম্বাই এসেছিলেন, তিনি নিজেও ভেবে দেখেনি বলিউড তাকে এত কিছু দেবে, বলিউডের ওয়ান অফ the king হবে। কিন্তু এই বলিউড বাদশার নাম খ্যাতির সঙ্গে সঙ্গে যে উনার সম্পদের পরিমাণ যে বাড়বে, এটাই স্বাভাবিক। এই শাহরুখ খান প্রত্যেকটি মুভিতে প্রায় একশো থেকে দেড়শো কোটি টাকা নেয়। মুম্বাইয়ের একটি ছোট ঘর থেকে বলিউডে কিং হওয়াটা অতটা সোজা ছিল না। তার বুদ্ধিমত্তা, ধৈর্য, তার পরিশ্রম তাকে এই জায়গায় এনেছে। এই বলিউড বাদশাহ শুধুমাত্র সিনেমার পর্দায় খ্যাতি অর্জন করেননি, এখন তিনি তার ব্যবসা, বুদ্ধিমত্তা ও সম্পদ সর্বত্রই আকাশচুম্বী। এখন তিনি ইন্ডিয়াতে দশজন ধনী ব্যক্তির তালিকায় রয়েছেন। এখন তার মূল আয়ের উৎস শুধুমাত্র সিনেমাই নয়, তিনি একজন সুদক্ষ ব্যবসায়ী ও ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং বহু জায়গায় বিনিয়োগ করে এবং তিনি প্রত্যেকটা সিনেমাতে ফিক্সড অ্যামাউন্টের সাথে সাথে সিনেমার অত্যাধিক লাভের অংশ তিনি ভাগ নেন, যেমন জওয়ান, পাঠান, এই সিনেমার লাভের অংশ তিনি ভাগ নেন। এছাড়াও বলিউডে শাহরুখ খান একমাত্র অভিনেতা যেখানে তিনি একসঙ্গে তিরিশটির বেশিও ব্র্যান্ড অ্যাম্বাসেডারের প্রধান মুখ এবং প্রতিটি ব্র্যান্ডের জন্য তিনি তিন থেকে চার কোটি টাকা প্রতি ক্যাম্পেনে নেন। প্রতি বছরে তিনি এই ব্র্যান্ড অ্যাম্বাসেডার থেকে ইনকাম করেন বছরে দুশো থেকে আড়াইশো কোটি টাকা এবং তিনি ব্যবসার দিক থেকেও বেশ সফল। তার নিজস্ব একটি প্রোডাকশান হাউস রয়েছে। তার নিজের স্ত্রীর সঙ্গে মিলে রেড চিলি এন্টারটেনমেন্ট, এই প্রোডাকশান হাউসে তার নিজস্ব সিনেমা থেকে বাইরের ব্যানারের সিনেমাগুলোতেও তিনি এই প্রোডাকশন হাউসে কাজ করেন। তার এই প্রোডাকশন হাউসে প্রায় বছরে পাঁচশো থেকে ছশো কোটি টাকা টার্নওভার হয়। এছাড়াও শাহরুখ খান কেকেআর ও আইপিএল এর মালিকাধীন রয়েছে, যেখানে শাহরুখ খান জুহি চাওলা, জয় মেহতার সঙ্গে মালিকাধীন রয়েছে। দু হাজার আট সালে এই আইপিএল কেকেআরটা একাধিক মালিকানায় কিনেছিলেন পঁচাত্তর কোটি টাকায়, এখন যার মূল্য ছ হাজার কোটি টাকা। এছাড়াও শাহরুখ খান যে বাড়িতে থাকেন মান্নাত, যার মূল্য দাঁড়ায় আড়াইশো কোটি টাকা। এছাড়াও শাহরুখ খানের দুবাই ও লন্ডনে ভিলা রয়েছে। শাহরুখ খানের দুবাইয়ে পাম জুমেরাই ভিলা রয়েছে, যার মূল্য প্রায় দেড়শো কোটি টাকা। এছাড়াও শাহরুখ খান বহু জায়গায় ইনভেস্ট করেছেন, যা শাহরুখ খানকে সম্পদের দিক থেকে বিলিনিয়ারের ঘরে পৌঁছেছে। এমনকি শাহরুখ খান সম্পদের দিক থেকে হলিউড তারকা টম ক্রুজ তাকেও পেছনে ফেলেছে। এরপর আমরা কথা বলবো বলিউডের handsome Salman Khan, Bollywood superstar Salman Khan. Salman Khan মূলত তার স্টাইলিশ, তার কেরিশমা, তার স্ক্রিনের সৌন্দর্য, বলিউডের সবচেয়ে বেশি সুদর্শন ও বডি বিল্ডার হিরো হিসাবে পরিচিতি পেয়েছেন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি টাকা। সালমান খান আয়ের মূল উৎস হল সিনেমা, প্রোডাকশন হাউস, বিজ্ঞাপন ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে। এই সালমান খান তার প্রত্যেকটা সিনেমা থেকে তার ফিক্সড অ্যামাউন্ট ধরে রাখেন একশো থেকে একশো তিরিশ কোটি টাকা নিয়ে থাকে। তিনি প্রত্যেকটা সিনেমা থেকে ফিক্সড অ্যামাউন্ট বাদেও সিনেমার লাভের অংশ শেয়ার নেন। তিনি এক বছরে প্রায় দুশো থেকে আড়াইশো কোটি টাকা সিনেমা থেকে ইনকাম করেন। এছাড়াও সালমান খান বহু ব্র্যান্ড অ্যাম্বাসাডারের ফেস রয়েছে, যেখানে প্রতিটি ব্র্যান্ড থেকে প্রায় তিন থেকে চার কোটি টাকা করে নেন। তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার থেকে প্রায় একশো থেকে দেড়শো কোটি টাকা ইনকাম করেন। এছাড়াও সালমান খান ব্যবসা ও বিনিয়োগে বেশ সফল। তার নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, যেখান থেকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর কোটি টাকা ইনকাম করেন। এবং তিনি যেখানে থাকেন তার বিলাসবহুল বাসভবন, যার মূল্য প্রায় আড়াইশো কোটি টাকার কাছাকাছি। এছাড়াও গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট রয়েছে, যার মূল্য প্রায় একশো কোটির কাছাকাছি। এই সালমান খানের নিজস্ব তিন থেকে চারটি প্রাসাদ রয়েছে। সালমান খান একদিকে যখন দাবাং স্টাইল, অন্যদিকে তার বুদ্ধিমত্তা, ব্যবসা এবং ব্যক্তিত্বকে সব দিক দিয়েই ব্যালেন্স করেন তিনি। এবং দু হাজার চব্বিশ অনুযায়ী তার বার্ষিক ইনকাম দাঁড়িয়েছে পাঁচশো থেকে ছশো কোটি টাকার কাছাকাছি। বর্তমানে সালমান খান এখন বিগ বস হোস্ট হিসাবে সবচেয়ে বেশি আলোচিত হন। তিনি এই বিগ বসে দু হাজার ছয় সাল থেকেই হোস্ট করে আসছেন। তিনি এই বিগ বসে প্রতি সিজনে প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা নেন। বিশেষ করে এই হোস্টিংয়ের ব্যাপারে সালমান খান কোনো সিজন বা ফেস্টিভ্যাল ও অডিশনের কারণে তিনি বিগ বসে ওই সময় হোস্টিং তিনি সত্তর কোটি টাকা নেন। এবং তিন নম্বর স্থানে রয়েছে পারফেকশনিস্ট খ্যাত আমির খান।
যার মোট সম্পদের পরিমাণ প্রায় তিন থেকে চার হাজার কোটি টাকা। আমির খানের প্রত্যেকটা সিনেমার মুভির কাজগুলো সামাজিক শিক্ষা, শিক্ষণীয় বাস্তব চিত্রের ঘটনাগুলো তার নিখুঁত অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের কাছ থেকে পারফেকশনিস্ট হয়ে উঠেছেন এবং প্রতিটি সিনেমার জন্য তিনি একশো থেকে একশো কোটি টাকা নেন। এছাড়াও তিনি ফিক্সড অ্যামাউন্ট ছাড়াও প্রত্যেকটা সিনেমার লাভ অংশও নেন। তিনি বছরে প্রায় সিনেমা থেকে আয় করেন প্রায় দুশো কোটি টাকার কাছাকাছি। এছাড়াও ব্যান্ড ও বিজ্ঞাপনের মাধ্যমে তিনি আয় করে থাকেন। তিনি প্রতিটি ব্যান্ড থেকে তিন থেকে চার কোটি টাকা নিয়ে থাকেন। তার বছরে প্রায় ব্যান্ড থেকে ইনকাম হয় পঞ্চাশ থেকে সত্তর কোটি টাকা। এছাড়াও তিনি ব্যবসা ও বিনিয়োগ থেকে ইনকাম করেন। আমির খানের নিজস্ব প্রোডাকশান হাউস রয়েছে। তার বছরে প্রায় প্রোডাকশান হাউস থেকে পঞ্চাশ থেকে আশি কোটি টাকা ইনকাম করেন। এছাড়াও বহু রিয়েল এস্টেট ও বিনিয়োগের মাধ্যমে বিপুল আয় করেন। সেখান থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা আয় হয় এবং দু হাজার চব্বিশ অনুযায়ী আমির খানের বছরে বার্ষিক ইনকাম দাঁড়ায় পাঁচশো কোটি টাকার কাছাকাছি। শুধুমাত্র বলিউডে এই তিন খান অভিনয়, ব্যক্তিত্ব, বক্স অফিস রাজাই নন, তাদের নিজস্ব সম্পদ, ব্যবসা, বুদ্ধিমত্তা সর্বত্রই আকাশচুম্বী, যা লাখো ভক্ত এদের দেখে ইন্সপায়ার হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা এই ধরনের ভিডিওতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।